নমস্কার, আমি সুমিত সৎপতি, সিনজেন্টা ইন্ডিয়া তরফ থেকে। আজকে আমরা Elestal Neo ফিল্ড দেখতে এসেছিলাম বা Elestal Neo ফিল্ড শোকেসিংয়ের পর আজকে আমরা দাদার কাছ থেকে, আমরা যে গ্রামে আমরা আজকে নদিয়া জেলাতে উপস্থিত আছি, আমরা এসেছি। দাদার নামটা জেনে নেব একটু।
নমস্কার, আমার নাম সঞ্জিত মণ্ডল, আমার বাড়ি এখানে দুর্গাপুর মণ্ডলে।
হ্যাঁ, সঞ্জিত বাবুর জমিতে আমরা আছি আজকে নদিয়া জেলাতে। তো এখানে আমরা Elestal Neo একটা ফিল্ড পরিদর্শনের ব্যবস্থা করেছিলাম। তো Elestal Neo কি পারফরমেন্স আছে সেটা আমরা একটু দাদার মুখ থেকে জেনে নেব।
তো আপনাদের Elestal Neo যেখানে প্রয়োগ করা হয়েছে সেখানে সাদামাছি অনেকটাই দমন হয়েছে এবং দমন হওয়ার ফলে গাছের পোকাগুলো মরে যাওয়ার ফলে গাছটা সবুজ এসেছে এবং ফুলজালিটা মানে ভালোই মানে টিকেছে এবং গ্রোথটা বেশি লাগছে আমার মনে হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, বাকি আপনি বলছেন যে বাকি যে সমস্ত যে ট্রিটমেন্টগুলো আছে, যতগুলো আদার ট্রিটমেন্ট আছে তাদের মধ্যে থেকে আমার Elestal Neo দেওয়ার ফলে পাতা একটু সাদামাছির পরিমাণটা অনেকটাই কম এবং বাকিদের থেকে কি এটা বেশি দিন লাস্টিং করছে?
হুম, অনেকটাই কম মনে হচ্ছে, তাই
বাকিদের থেকে একটু বেশি লাস্টিং করছে এবং যার ফলে একটু ফুল এবং ফলের জালি দাঁড়ানোর ব্যাপারটা বেশি আছে এবং পাতার কালারের কোনো পরিবর্তন,
বেশি আসছে। পাতার কালারটা একটু গ্রিন মনে হচ্ছে বেশি,
গ্রিন বেশি আছে, গ্রিন গ্রিনারি ভাবটা বেশি আছে এবং পাত বেশ গাছগুলো বেশ ঝাড় একটু ঝাড় বেশি হয়েছে, তাই তো?
সবুজ, ঝাড় হয়েছে, ডাল পাতা। হ্যাঁ,
ঝাড় বেশি হয়েছে। তো শুনলেন সকলেই বন্ধুগণ যে আমাদের দাদার মুখ থেকে Elestal Neo পারফরমেন্স। এবার আমাদের সাথে একজন রিটেলার বন্ধু উপস্থিত আছেন। দাদা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম শুভময় সরকার,
ওকে, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ইঞ্জিনপুর থেকে এসেছি।
ইঞ্জিনপুর থেকে এসেছেন। তো আপনি এই যে আজকে আমাদের Elestal Neo প্লট দেখলেন, আপনার কিরকম লাগলো?
মোটামুটি এই টোটাল পুরো প্লটটার থেকে যেটা ডেমনস্ট্রেশন করা আছে, এই প্লটটাতে সাদামাছির পরিমাণটা কম আছে, প্লাস গ্রিন টোনটা ভালো আছে, গাছের গাছের পাতাগুলো ভেলভেট টাইপের আছে, খুব মসৃণ আমার কাছে মনে হচ্ছে, খুব মানে আশপাশে যেটা আছে তার থেকে অনেকটা ভালো আছে ডেমনস্ট্রেশনটা।
মসৃণ পাতা আছে, ডেমনস্ট্রেশন অনেক ভালো আছে। তো আপনি কি মনে করছেন অ্যাজ এ ব্যবসায়িক হিসাবে বা একজন রিটেলার হিসাবে আমরা যখন মার্কেটে নিয়ে আসবো তো কৃষকদের কতটা সুবিধা হবে এই প্রোডাক্টটাতে?
আমার তো মনে হয় কৃষকদের কাছে এটা ঠিকঠাকভাবে পৌঁছাতে পারলে পারে কৃষকদের অনেকটাই সাশ্রয় হবে। যেটা সপ্তাহে দেখা গেল সাদামাছি দু চার দিন বার স্প্রে করতে হতো, সেটা লং টাইমটা বেড়ে যাবে। হ্যাঁ, গাছের এফেক্ট কম হবে, ক্ষতিটা কম হবে গাছের। সেই ক্ষেত্রে গাছের ক্ষতি কম হলে পারে অটোমেটিক কৃষকের লাভবান হয়ে যাবে,
আচ্ছা, আপনি বলতে চাইছেন, তার মানে আপনি বলতে চাইছেন যে যেখানে কৃষকরা সপ্তাহে তিনবার চারবার স্প্রে করে সেই জায়গাটা আমরা কৃষকদেরকে সাশ্রয় করাতে পারবো বা স্প্রেটা কম করতে হবে এবং তাদের খরচাটা কমাতে পারবো।
সাশ্রয় করাতে পারবো। হ্যাঁ, এমনকি গাছের এফেক্ট এফেক্টটা কম হবে, এফেক্টটা কম হলে পারে সেই ক্ষেত্রে গাছ যত ভালো থাকবে কৃষকের পরিস্থিতি তত ভালো হবে।
আচ্ছা, ধন্যবাদ দুজনকেই, আপনাদের কৃষক বন্ধু এবং
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
রিটেলার বন্ধু দুজনকে ধন্যবাদ।